সে আমাকে অনেকবার মানে অনেকবার মানে বহুবার সে আমাকে মা বলে ডাকছে, ঠিক আছে। তো এবার চিন্তা ভাবনা করছি যদি সে আমার এখানে আসে, তাকে যে এই ভাষাটা কিন্তু তার অনেক পছন্দের, আমার মুখ থেকে তার আব্বা ডাকা শোনাটা, তো তাকে এবার আমি ডাকবো, তার কতটুকু ভালো লাগে সেটা আমি সামনে থেকে দেখবো এবার করি। তখন কিন্তু আমাদের জ্ঞানজামের কারণে আমি বাবার বাড়িতে চলে আসি। তো বাবার বাড়িতে চলে আসার পরে মানে তারপর আমার মনে হচ্ছিল যে কেমন জানি আমার শরীরে প্রবলেম হচ্ছে। তো তাকে আমি জানাই এরকম কনসেপ্ট করছি। তো তখন থেকেই তার সন্দেহ, এই মানে সন্দেহ তো ওরকম একবার হচ্ছে বয়ফ্রেন্ড আছে আমার বাবার বাড়ির এদিক, একবার আছে বিদেশে, একবার তার বাপ, একবার তার বোন জামাই, তা বিভিন্ন রকমের ইয়া করে। তো তখন থেকেই সে হচ্ছে ঝগড়া লাগলেই মাঝে মাঝে আমি তাকে ইয়া ভরণ পোষণ দিতে পারবো না, কোনোদিন দুধ কিনে দিব না, হ্যান ত্যান, সে ফার্স্ট টাইম থেকে বলেই আসতো। তো সবাই বলতো যে হচ্ছে সব ঠিক হয়ে যাবে, হয়তো আর এগুলা বলবে না, সব ঠিক হয়ে যাবে। তো এরকম তো এরকম হয়তো এ পর্যন্ত তো নির্যাতন করতে করতে তারপরও সে মানে আমার আয়ানকেও যেভাবে ভালোবাসছে, আমার ছেলেটাকে যেভাবে ভালোবাসছে, যেভাবে কোলে নিচ্ছে, যেভাবে কেয়ার করছে, তার মনে করেন যে একশো ভাগের এক ভাগও আমার মেয়েকে সে করে নাই, ঠিক আছে, আমার মেয়েকে করে নাই। এ পর্যন্ত কোনোদিন একটু ইচ্ছা করে কোলেও নিত না। তার ফোনে দেখবেন, আপনারাও চেক করলে করতে পারেন, তার ফোনে আজকে তার বয়স তিন মাস, কোনোদিন একটা ছবিও পাবেন না। কালো হয়েছে, কালো ফর্সা তো এগুলো সব আল্লাহর দান। হ্যাঁ হ্যাঁ, কালো নিয়ে কথা হয়েছে, আমার কালো হয়েছে বলে তার বাচ্চা না, কালো হয়েছে হচ্ছে তার বাপ কালো, তার বাপের বাচ্চা, ঠিক আছে। মানে আমি কি বলবো, তাকে সাইকো পাগল মেন্টাল বলে, তার মাথায় মুখে যখন যেটা আসে সে ভেবে বলে না, কোন কথা বলতেছি, কোন কথার কারণে কত দূরে যাচ্ছে কথাটা, কথাটার কারণে কি হবে আসলে, সে এগুলা ভেবে বলে না। এই কারণে তাকে আর কি সাইকো পাগল এগুলা বলি আমি। এখন সেটা ভাষায় প্রকাশ করা যাবে না আসলে কেমন লেগেছে, তবে প্রতিবাদী হিসাবে আমি একজন বলতে পারি, প্রতিবাদী মা হিসাবে বলতে পারি, তার বাচ্চা যে তার না, তারও তার প্রমাণ করার উপায় আছে, আছে না? সে প্রমাণ সেগুলা সে করুক, সে টেস্টগুলা সে করুক, সে বাচ্চা তার না। এর থেকে তো জোর গলায় আমি আর কিছু বলতে পারি না। সে টেস্টগুলা করুক, বাচ্চা তার না, আমি তো এর থেকে আর বেশি জোর গলায় কিছু বলতে পারি না। সে মারতো আর বলতো যে আমাকে যদি আব্বা বলিস তাহলে তোকে আর মারবো না, মারা বন্ধ করে দিব। কিন্তু এই ভাষাটা আমার কাছে এতটাই জঘন্য লাগতো, তাহলে আমি এই কথাটা কখনো তাকে বলিনি। ছয় যে বললাম সাইকো পাগল, মাথায় যখন যা আসতেছে তাই বলতেছে, কখন কার সাথে জড়ায় তার ঠিক নাই। আপনি যদি যান, আপনি যদি বিথির নামে একটা ভালো কথা বলেন যে না মেয়েটা তো এরকম না, এরকম আমরা কখনো দেখিনি, তাই সে আপনার সাথেও জড়াই দিবে যে আপনি কেন বিথির নামে টান টানতেছেন। আমার শখের পুরুষের শখ মেটাতে হবে তো। তো অলরেডি ডাকে, অনেকবার ডাকছে। সে আমাকে মা বলে ডাকে, তার ওই যে তার হচ্ছে বাপের সাথে সম্পর্ক জড়ায়, সে আমাকে মা বলে, আমার ছেলেকে শিখায় দেয় মা না তোমার দাদি দাদি বলে ডাকো। আর ও সে মারার সময় আবার নিজেকে বলে আমাকে আব্বা বল, সেরকম। তো আমি কখনো মুখ দিয়ে বের করে নিয়ে যতই মায়ের খাইছি কেন কেন মারতে মারতে আমাকে মেরেই ফেলছিল না কেন, বিড়ির সিগারেটের ছেঁকা দিছে, মানে হকি স্টিক দিয়ে পেটাইছে, মানে যেইটা পাইছে হাতের কাছে ফ্রাই প্যান দিয়ে পেটাইতে পেটাইতে লোহার ফ্রাই প্যানও সে ভেঙে ফেলছিল, ঠিক আছে। তো যতই সে নির্যাতন করছে আমার মুখ থেকে এই শব্দ কখনো বের হয়নি। মারেক, তবু অবৈধ কোনো মানে আল্লাহর যেটা বিধানে নাই সেটা আমি কখনো বলতে পারবো না, আমি কখনো বলিনি। তো এবার ইচ্ছা আছে যদি সে সামনাসামনি আমি তাকে পাই, এবার তাকে আমি ডাকবো।